ওনাকে প্রথম দেখায় হ্যাক করব।
ভালোবাসা গালি মারি কার নিষেধ বারণে।
সিঙ্গেল স্ক্রিনে সাকিবিয়ানদের জোয়ার চলছে। যে কোনো সিঙ্গেল স্ক্রিনের দিকে তাকাই, সেখানেই শাকিব খানের BORBAAD এর ছড়াছড়ি দেখা যাচ্ছে।
একদম টিকিট নাই, আমরা একদম বিপি টিকিট কাটা হয়েছে, একদম বিপি টিকিট।
আরে চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
শাকিব খানের BORBAAD কে আপন করে নিতে প্রত্যেকটা দর্শক শাকিব খানের BORBAAD উপভোগ করার জন্য এইভাবেই সিঙ্গেল স্ক্রিনে যাচ্ছে। ঈদের দিন থেকে আজ পর্যন্ত সিঙ্গেল স্ক্রিন বলেন বা মাল্টিপ্লেক্স, প্রত্যেকটা জায়গায় শাকিব খানের BORBAAD এর ছড়াছড়ি, প্রত্যেকটা শোই যাচ্ছে হাউসফুল। এবং সারা বাংলাদেশের প্রত্যেকটা থিয়েটারের সামনে যেভাবে মানুষের ঢল দেখা যাচ্ছে, এই ঢলের উপর ভিত্তি করে আমরা বলে দিতে পারি বাংলা সিনেমার নতুন এক জোয়ার আসছে এবং এই জোয়ারে সাক্ষী হতে পেরে সমস্ত সাকিবিয়ানরা আনন্দিত। এই গরমে সিনেমা হলের ভিতর ফ্যানের অবস্থা ভালো নেই, এছাড়াও যে পরিমাণের গরম পড়েছে সব কিছুকে উপেক্ষা করে শাকিব খানের BORBAAD দেখার জন্য খালি গায়ে শাকিব ভক্তরা সিনেমা হলে শাকিব খানের সিনেমাটি উপভোগ করছে। কিছু কিছু জায়গা তো আমরা দেখতে পেয়েছি সিনেমা হলের সিট নেই, আলাদা চেয়ার নিয়ে বা মাটিতে বসেই শাকিব খানের BORBAAD টি উপভোগ করছে তারা। তার মানে দর্শকদের মধ্যে এখনও বাংলা সিনেমা নিয়ে সেই উন্মাদনা কাজ করছে। দর্শকদের যে পরিমাণে ঢল আমরা দেখতে পাচ্ছি, তার মানে সিনেমা দেখার জন্য সবাই মুখিয়ে থাকে। তাই এইভাবে প্রত্যেকটা সিনেমা হল মালিকেরা যদি দর্শকদের এইভাবে সিনেমা হলমুখী করতে পারে, তাহলে বাংলা চলচ্চিত্রের অনেক উন্নত হবে। আর এই উন্মাদনার মাত্রাকে বাড়িয়ে দিতে শাকিব খান তো রয়েছে আপনাদের কাছে। তাই এই BORBAAD এর সাকসেস আপনারা কতটুকু আশাবাদী?